মাথা নষ্ট, মাথাই নষ্ট রে বাবা।
টাঙ্গাইল জেলার কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা,
সব থেকে বড় খেলা হবে, সব থেকে বড়।
বাসাইল গ্রামে সাগর ভাইয়ের খামারে বড় বড় মাছ দেওয়া হইতেছে।
এই যে আরো একটি মনস্টার দেখেন ভিউয়ার্স, এই যে মনস্টার,
এই দেখেন বিশাল সাইজের রুই, বিগ সাইজের রুই মাছ দেওয়া হইতেছে।
বিশাল বিশাল সাইজের মনস্টার রুই কাতল।
বিশাল বড় বড় এখানে মাছ সর্বনিম্ন 5 কেজি, সর্বোচ্চ আপনারা 18 থেকে 20 পর্যন্ত মাছ পাবেন। এই দেখেন রুই মাছের সাইজগুলো, বিগ সাইজের রুই হচ্ছে আমাদের সাগর ভাই, যার হাতে বড় মাছ।
আমাদের এলাকার নাম করা শিকারী
দেখেন সামনে মাছ ধরার প্রতিযোগিতা দেওয়া হবে। এই যে অনেক শিকারী ভাইরা আসছে, দেখেন মাছ ছাড়তেছে, তারা সবাই দেখতেছে।
জন্য। দেখেন ভিউয়ার্স, সব মনস্টার,
এই দেখেন আরো বড় বড় রুই মাছ আসা হয়েছে।
সব মাথা নষ্ট করা সব মাছ ভিউয়ার্স, মনস্টার সাইজের সব মাছ তারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন রুইগুলো এক একটা 7 কেজি, 8 কেজি, সর্বনিম্ন 5 কেজি। দেখেন রুইয়ের সাইজ, একদম কচা রুই,
এক মাসে টিকিটের টাকা উসুল হয়ে যাবে। প্রতিটি মাছের এক একটা রুইয়ের দাম আছে 2000 থেকে 3000 টাকা পর্যন্ত সর্বনিম্ন একটি রুইয়ের দাম আছে।
বিগ সাইজ, বিগ।
7 থেকে 8 কেজি।
আপনারা যারা বড়শিতে মাছ ধরা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই যে একদম মাথা নষ্ট। এই যে
এই দেখেন আরো বিশাল বড় বড় সাইজের রুই আসছে।
কত কেজি, কত কেজি করে আছে এগুলা? দেখেন ভিউয়ার্স, একদম ওভার বিগ সাইজ। ভাই কত কেজি করে আছে দুইটা? 8 কেজি প্লাস। দেখেন ভিউয়ার্স কি মাছ, এক একটা মাছ
দেখেন রুইয়ের কি পরিমাণে বিগ সাইজ।
একদম মাথা নষ্ট করা, অসাধারণ। সব মনস্টার সাইজের মাছ ভিউয়ার্স, সব মনস্টার। না তো বসিতে থাকবো না, সুতা মুতা তো মেরে নিয়ে যাবো যে মাছ। দড়ি আনা লাগবো, দড়িটা বসি হওয়া লাগবো। মাথা নষ্ট করা মাছ ভিউয়ার্স, সব মাথা নষ্ট। এই মাছ মারতে পারলে মনের মধ্যে একটা অন্যরকম ফিল কাজ করবো। 15 থেকে 20 লাখ টাকার উপরে ইনভেস্ট করতেছে পুকুরে মাছের জন্য। টোটাল 1100 প্লাস মাছ দেওয়া হবে। মাথা নষ্ট। সিরাতে ঢুকিয়া পড়বো মাছ এখন। এই যে এই সিরাতে, এই সিরাতে। হুম হুম হুম
দেখেন আরো বড় বড় মাছ আসছে।
সাইজের রুই এবং রুই মনে হয় আজকে বেশি না?
বিশাল রুই, বিগ সাইজের রুই, দেখেন অনেক বড় বড় রুই।
রুইয়ে তো এক একটা একবারে কাতলের থেকে কম না এক একটা রুই।
এক একটা রুই 5 KG, 7 KG, 10 KG, 15 KG plus পর্যন্ত সর্বোচ্চ রুই মাছ আছে এখানে।
আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল বড় বাসালিয়া চৌধুরী বাড়ি পুকুরে, আলম ভাইয়ের আলম ফিশারিজে।
এই দেখেন আরো বড় বড় রুই আসছে। এটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা বড় বাসালিয়া চৌধুরী বাড়ির পুকুর।
দেখেন ভিউয়ার্স, একদম মনস্টার সব।
এখানে নতুন প্রজেক্ট রয়েছে বড় মাছ ধরার প্রতিযোগিতা দেওয়ার জন্য, তার জন্য আজকে বড় বড় মাছ ছাড়া হচ্ছে।
হেলমেট পরে নিতেন, হেলমেট পরে নেন।
দেখেন রুই মাছের সাইজগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই বানান। ওই যে ভিউয়ার্স দেখেন আবার
এই যে এখন আপনাদের আমি দেখাবো বিগ সাইজের, এত বড় এত বড় রুই হয়তো আর কেউ দেখেন নাই।
দেখেন দেখেন ভিউয়ার্স, মধু মধু।
দেখেন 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 মাছের সাইজটা দেখেন, দেখেন রুইয়ের সাইজ গুলা দেখেন, দেখেন কত বড় রুই।
দেখেন ভিউয়ার্স, একদম সব থেকে বড় রুই। এই যে ভিউয়ার্স, এক একটা 12 কেজি করে ওজন।
দেখেন ভিউয়ার,
দেখেন ভিউয়ার্স, দুইটা রুইয়ের ওজন আছে 25 কেজি।
দেখেন রুইয়ের অবস্থা দেখেন,
ভাই রুই দুইটা ধরেন তো সুন্দর করে
দেখেন রুইয়ের সাইজ দেখেন, বিশাল বড় বড় সাইজের রুই।
দেখেন, কেউ বলতে পারবে না এগুলো রুই একদম কাতলের থেকে বিশাল বিশাল সাইজ। দুইটা কাতলের রুইয়ের ওজন 25 কেজি প্লাস।
এই দেখেন আরো দুইটা রুই দেওয়া হয়েছে।
মাথা নষ্ট সব।
যে অনেক শিকারী ভাইরা আসছে যারা মাছ দেখতেছে যে কি সাইজের মাছ দেওয়া হয়। এই আবার মাছ আসছে,
এই যে আরো মনস্টার, নেট ছিঁড়ে গেছে এটা, একদম সব মনস্টার সাইজের মাছ।
এই দেখেন আবার মাছ আসছে, বড় রুই।
কাপড়ের নেট বানার লাগবো। দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট। দেখেন ভিউয়ার্স, দেখেন যারা মাছ দিতেছে তাদের ওজনের থেকে মাছের ওজন বেশি হবে ভিউয়ার্স। দেখেন মাছের শক্তির কাছে তারা যেন একদম নাস্তা নাবুদ। এই কাতল মারেন, কাতল, বড় বোতল বাড়ান। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা সাইজ একদম। এই যে আবার মনস্টার, একদম মনস্টার রুই সব। দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখেন মনস্টার
এই দেখেন বিগ সাইজের রুই।
10 KG plus. এই যে আরেকটি মনস্টার রুই। এই পরের না পড়েন না।
রুই বানা করে মাছ খাবার নাকি?
যারা বলেন যে পুকুর মালিকরা পুকুরে নাকি মাছ দেয় না, তাদের জন্য এই ভিডিওগুলা। দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ মাছ দিতেছে পুকুরে, একদম বিগ বিগ সাইজের মাছ। আমাদের টাঙ্গাইল জেলা লেগে অত বড় বড় মাছ দেয় না খেলার জন্য।
কি মধু মধু বাসত ভাই কইছে মধু মধু।
হ্যাঁ, মধু দুটা নিয়ে আসেন, নিয়ে আসেন মধু। সব পাইছো পাইছো।
এই যে আবার মাছ চলে আসছে, এই দেখেন
এই যে ভিউয়ার্স দেখেন, ওই কিরে কিরে মধু।
বিগ সাইজ।
ধরেন ধরেন বড় ভাই, ধরেন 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 বড় ভাই, ধরেন ধরেন ধরেন। এই যে মহিষ আর জোড়া জোড়া মহিষ।
এই যে দেখেন ভিউয়ার্স, জোড়া মহিষ আসছে, জোড়া মহিষ ছেড়ে দেন। এই যে দেখেন ভিউয়ার্স, একদম জোড়া মহিষ, মাথা নষ্ট একদম।
ঠিক আছে।
ভাই ফিনিশ দিলাম, ভিডিও করে ভালো করে।
আলহামদুলিল্লাহ।
এই তুমি করো, আমি উপর থেকে ধরো নাকি।
হ্যাঁ বাউসো ভাই দাও।
এটা কালী বাবা ওটা সারিসটা কিন্তু
ডিম ব্যাট নাই খালি এটা।
এই দেখেন প্রজেক্ট,
এটা বাসটা দিছে দেই একটু।
হ্যাঁ দেখ মজা তুমি ছাইরা দাও।
আরে না না
পুকুরের পাড় একদম বাউন্ডারি করা।
তুই ভাড়া দিয়েছে খাবার নিয়ে গেছে ওই শালা আগে
ওডো ওডো ডিম উঠার বাইরে খালি
ওটা এই রেলু মুড়ামু এদিকে ওটা সাইজ
নদী থেকে ইম্পোর্ট করছে।
আনুগা নিয়ে হুন্ডা নিয়ে কেটে কত লাগবে জান জানগা। আমরা তো কেউ না।